থেকে চুরি যাওয়া অলঙ্কার উদ্ধার মন্দির থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার উদ্ধার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ প্রসঙ্গত জানা গিয়েছে গত শনিবার শক্তিগড়ে একটি কালী মন্দির থেকে মায়ের উপর অলংকার চুরি যাওয়ার ঘটনা ঘটে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা এরপর নিউ জলপাইগুড়ি সংশ্লিষ্ট মন্দির কর্তৃপক্ষ এই অভিযোগ পাওয়ার পরে তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ অভিযোগের চব্বিশ ঘন্টার মধ্যেই এনজেপি এলাকা থেকে সোনু মোহাম্মদ নামের যুবককে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় মন্দির থেকে চুরি যাওয়া রূপোর অলংকারগুলি ধৃত যুবক বিহারের লক্ষ্মী ছড়াইয়ের বাসিন্দা হলেও এনজেপি সংলগ্ন এলাকায় ভাড়া থাকত বলে জানা গিয়েছে ধৃত ব্যক্তিকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে বলে জানা যায় উল্লেখ্য এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু গত পরশু দিন রাত্রে আমাদের কালীবাড়ি যে অবস্থা তার আগামী রাত্রেবেলায় কেউ বা কারা ক্লাবের আমাদের মনস্কামনা মন্দিরের ভিতরে কিছু চুরি করে সকালবেলায় পুরো যথাযথ প্রতিদিন নিত্য পূজা করেন তো উনি মন্দিরে গিয়ে দেখছেন যে মন্দিরের সাটারটা একটু বেকার লোহার রড দেওয়া ভিতরে আর কিছু একটা হয়েছে উনি আমাদের সবাইকে ফোন করেন আমরাও যথাযথ মন্দিরে যাই মন্দিরে গিয়ে আমরা এনজিবী থানাকে ফোন করি থানার সঙ্গে সঙ্গে ভ্যান পাঠায় ওনারা গিয়ে লক খুলে তালামারা ছিল তারপরে গিয়ে দেখছি যে মায়ের যে অলঙ্কার ছিল তো সেগুলো চুরি যায় তারপর যথারীতি আমরা ইনে খুব চিন্তিত তারপরে কিছু ক্যাশ টাকাও ছিল দানপাত্রে তারপরে থানায় আমরা একটা অভিযোগ করি মা মনোষকরা কালীবাড়িকে কালীবাড়ির তরফ থেকে উজ্জ্বল উজ্জ্বলসম ক্লাবের প্যাডে তারপরে পুলিশ যথারীতি খুব ভালো কাজ করেছেন এই জন্য আমরা ইনজিবী থানাকে খুব সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে ওনারা চব্বিশ ঘন্টার মধ্যে চোরকে ধরে এবং সমস্ত জিনিস আমাদের রিকভারি করে দিয়েছে আপনারা হ্যাঁ সব জিনিস আমরা পেয়ে গেছি আর পুলিশের এই ভূমিকা সত্যি আমাদের কাছে প্রশংসা আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আর সেই চোরগুলো সব কারো বয়স বারো এগারো সব ছোট চোরু এরা সব মনে হচ্ছে কোনো বড় চক্রের সাথে জড়িত ড্রাগ এডিট ফেডিট হতে হতে পারে সেটা পুলিশ তদন্ত করছে আপের নামটা আমার নাম শেখর দত্ত উজ্জ্বল সম্প্র ক্লাবের এক মেম্বার বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর অথবা নাইন